স্বাবলম্বী প্রজেক্ট নিয়ে আমি কিছু কথা বলবো। আমি কয়টা বাজে চালু করি আর কয়টা বাজে আমার দোকান বন্ধ করি আর কত কিছু আমি এই ভিডিওতে বলবো। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো আমি দুপুরবেলা ভাত টাত খেয়ে তারপর হচ্ছে গিয়া দোকানে চলে যেতেছি, কারণ সকালবেলা 6টা বাজে দোকান খুলছিলাম, তো 12টা বাজে দোকান বন্ধ করছি। কারণ 12টা বাজে দেখলাম যে একটু বেচাকেনা কম, তো 6টা থেকে নিয়ে 12টা পর্যন্ত চালাইছি। তারপর হচ্ছে ঘরে গিয়া রান্নাবান্না করলাম, বাচ্চাদেরকে খাওয়াইলাম, সব কিছু ঘরের কাজকর্ম শেষ করে তারপর আবার হচ্ছে গিয়ে আমি 4:30টার মতো বাজে তখন আবার আসছি। আর বেশি দেরি করে আসার কারণ হইতেছে গিয়ে দোকানে অনেক পরিমাণে রোদ পড়ে, যে কারণে হচ্ছে আমার দোকানে এমনিতেও ফ্যান নাই, তো দোকানে রোদ পড়ার কারণে প্রচুর পরিমাণে গরম, তো গরমে বসে থাকা যায় না। আর এমন মানে রোদ পড়ে যে পুরো টিনের মাঝখানে রোদটা পড়ে, এই জন্য আমি আবার 4:30টা বাজে আইসা পড়লাম দোকানটা খোলার জন্য। তো এই তো দোকান খোলার ব্যবস্থা করতেছি। তো দোকান খুলতে না খুলতে হচ্ছে কি কাস্টমার আসছে, তো ওদেরকে কিছু সদাই দিতেছিলাম। তো তারপর হচ্ছে আমি দোকানে ঝাঁপ টাপ সব কিছু খুলে নিব। হচ্ছে এই যে 4:30টা বাজে এখন খুললাম। তো দোকানটা নেওয়ার পর থেকে হচ্ছে কি আমার হাজব্যান্ড দোকান চালাইছিল, কিন্তু এই 2 দিন যাবত আমার হাজব্যান্ড একটু বাইরে কাজ করে, আর যার কারণে হচ্ছে আমি 2 দিন যাবত মানে বেশিরভাগ দোকানটা চালাইতেছি। তো এটা এখন আর কি খুলে আমি 5টা পর্যন্ত থাকবো। তারপর 5টার পর হচ্ছে কি আমার হাজব্যান্ড আসবে, ও আসলে ওই আর কি 5টার পর বসবে। তো 5টার পর থেকে নিয়ে 11টা পর্যন্ত ওই চালাবে রাত্রের। তো আমি আবার হচ্ছে কি কালকে সকাল থেকে মানে দোকানে বসবো, এরকমই আর কি চালানোর চেষ্টা করতেছি। তো সবাই বেশি বেশি দোয়া করবেন যেন আমার দোকানটা ভালোভাবে মানে চালাইতে পারি, জানি কোনো বিপদ না হয়, জানি কারোর নজর না লাগে। আমার দোকানের পাশে মাদ্রাসা থাকার কারণে আমার দোকানে যে জিনিসগুলো আর কি বেশি চলে, তো সেই সম্পর্কে আমি আপনাদের কিছু ধারণা দিব। তো 5 টাকা থেকে 10 টাকার জিনিসগুলো একটু বেশি চলে, এছাড়া হচ্ছে অন্য অন্য যে মালগুলো আছে ওইগুলো একটু কম চলে। তো বাচ্চাদের খাবারগুলো বেশি চলে। বাচ্চাদের খাবার বলতে আমি এখানে সব কিছু উঠাইছি, মানে 1 টাকা থেকে নিয়ে বাচ্চাদের আচার, চিপস, চানাচুর যা যা লাগে সব কিছু উঠাইছি। আর মুদি মালামাল কম উঠাইছি, কিন্তু ওইগুলো আর কি কমই চলে। আর ঠান্ডা পানি টানি আছে, কিন্তু ওইগুলো বেশি চলে না, কারণ এই গরমে সবাই চায় যে ফ্রিজে ঠান্ডা খাবে। তো আমি আর কি ওরকমভাবে ঠান্ডা দিতে পারি না, এই কারণে হচ্ছে গিয়ে আমার যে স্প্রিট, 7 আপ এগুলো কম চলে। তো যাই হোক, গরমের জন্য মানুষ গরমটা খাইতে চায় না, বলে যে ফ্রিজে থাকতে দিতে। তো আমার তো আর কি দোকানে ফ্রিজ নেই, যেই কারণে হচ্ছে আমি ঠান্ডাটা ওরকমভাবে বিক্রি করতে পারি না। তো দেখেন এই যে দোকানে কত পরিমাণ রোদ পড়ে, যে দোকানে আর কি টিনের উপরে রোদ পড়ে, আর একটা দোকানের ভিতরেও আর কি রোদ পড়ে, যে কারণে হচ্ছে গিয়ে দোকানে বেশিক্ষণ থাকা একেবারে সম্ভব না। তো যতক্ষণ থাকবো অতক্ষণই আর কি হাত পাখা লড়াই লড়াই থাকি। তো আমার বাচ্চা দুইটা সবসময় এখানে বসে থাকে। স্বাবলম্বী প্রজেক্টের বিষয়ে আরও কিছু জানতে চান, এই দোকানের বিষয়ে, যে এই দোকানে মানে দোকান সম্পর্কে যদি আরও কিছু জানতে চান, অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর হচ্ছে গিয়ে আমার দোকানে সব কিছু মিলিয়ে আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো তাও জানাই দিবেন, আর কি কি আপডেট পেতে চান তাও জানাই দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।